Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকে আমার আলোচনার বিষয় একটি নবজাতক শিশুর যত্ন নিতে যেসব ছোট ছোট বিষয় লক্ষ্য রাখা উচিত। আজকে আমি যেগুলো জানাবো সেগুলো আমি আমার শিশুর চিকিৎসক এবং বাড়ির বড়রা, মা, কাকিমা, ঠাকুমাদের কাছ থেকে এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে জেনেছি। জন্মের চার পাঁচ দিন পর শিশুকে বাড়ি আনা হয়। তারপর একজন নতুন মা অনেক চিন্তাগ্রস্ত এবং একরকম ভয় বলতে পারেন এসবের মধ্যে দিয়ে থাকে তার নবজাতককে নিয়ে। এটা খুবই স্বাভাবিক ঘটনা। চলুন কয়েকটি খুব ছোট ছোট বিষয় জেনে নিই, যেগুলো শুনতে হয়তো কিছুই মনে হবে না, তবুও একটি নবজাতক শিশুর জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন ধরুন, প্রথম যেটা বলবো তা হলো, শিশুকে নিয়ম করে অন্ততপক্ষে দু ঘন্টা অন্তর দুধ খাওয়াবেন এবং খাওয়ার পর পর যেন শুইয়ে দেবেন না, মাথাটা একটু উঁচু করে রাখবেন এবং থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকবার দুধ খাওয়ানোর পর ঢেকুর তোলাবেন। এই ঢেকুর তোলানো নিয়ে আমি পরে কোনো ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এরপর আসি নিট অ্যান্ড ক্লিন। আপনি সব সময় নবজাতককে এবং নবজাতক যেখানে থাকবে পাশাপাশি নবজাতকের জামা কাপড় সমস্ত কিছু প্রতিদিন ডেটল জল দিয়ে ধুয়ে পরিষ্কার রাখবেন। শিশু এই সময় মানে এই জিরো থেকে থ্রি মান্থস এই সময়টাতে অল্প অল্প করে পটি করবে, আর সেটা নর্মাল বিষয়। আপনাকে যেটা করতে হবে তা হলো প্রত্যেকবার পটি করার পর জায়গাটিকে খুব ভালো করে পরিষ্কার করবেন। বেবি টিস্যু পাওয়া যায় যেগুলো ইউজ করতে পারেন। এছাড়া হালকা উষ্ণ গরম জলে পাতলা পরিষ্কার সুতির কাপড় ভিজিয়ে পটির জায়গাটি ভালো করে পরিষ্কার করবেন এবং ডাইপার অনেকক্ষণ পরিয়ে রাখবেন না। পাশাপাশি যেটা খেয়াল রাখবেন, যখন শিশু জেগে থাকবে তখন ডাইপার ছাড়া যেন থাকে। জায়গাটিতে যত হাওয়া বাতাস লাগাবেন ততই ভালো, কারণ ওরা তো এখন খুবই ছোট, সফট এবং সেনসিটিভ, তাই যতটা পারবেন সাবধানে রাখবেন।
আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রথম তিন মাস বয়সটা খুব সাবধানে রাখতে হয় নবজাতককে, কারণ এই সময় ব্রেন থেকে শুরু করে সমস্ত অর্গ্যান ডেভেলপ হয়, নতুন পরিবেশে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে শুরু করে। তাই এই সময় বাচ্চার ঘুম খুব জরুরি। বাচ্চাকে ঘুমোতে দেবেন, অ্যাটলিস্ট ষোলো থেকে আঠারো ঘন্টা যেন ঘুমোতে পারে সেটা খেয়াল রাখবেন, তাহলে ব্রেন ডেভেলপমেন্ট ভালো হবে। অহেতুক চিৎকার চেঁচামেচি থেকে বাচ্চাকে দূরে রাখবেন, শান্ত নিরিবিলি জায়গাতে ঘুমোতে দেবেন। একটি নবজাতক শিশুর জন্য ভিটামিন ডি ভীষণ জরুরি। এতে করে হালকা জন্ডিস যদি থেকে থাকে তাহলে তা কেটে যাবে। খেয়াল রাখবেন সানলাইটটা যেন ডিরেক্ট চোখে না পড়ে। এই প্রথম তিন মাস বাচ্চাকে যিনি দেখভাল করবেন, মা হোক আর পরিবারের অন্য কেউ হোক, তিনি যেন অবশ্যই হাইজিন মেনটেন করেন, সেটা খেয়াল রাখতে হবে। আর এই তিন মাস অবধি বাচ্চাকে হুট করে কারো কোলে দিয়ে দেবেন না। কোলে দেওয়ার আগে অবশ্যই পরিষ্কার জামা কাপড় পরতে হবে, পারলে স্নান করে তারপর বাচ্চাকে কোলে নেবেন। আবারও বলছি, এই সময়টা খুবই সেন্সিটিভ থাকে শিশুরা, একটুতেই এফেক্টেড হয়ে যেতে পারে। আরেকটি বিষয়, যতটা পারবেন হালকা সুতির কাপড় ইউজ করবেন। মা ঠাকুমাদের পুরানো সুতির কাপড় ব্যবহার করতে পারেন। বাচ্চারা হিটটাকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, তাই ওদের গা হাত পা খুব গরম থাকে। শীত হোক আর গরম, খেয়াল রাখবেন শিশু যেন ঘেমে না থাকে, কারণ ঘেমে গেলে প্রথমত ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, আর দ্বিতীয়ত র্যাশ বেরোবে, যেটা নবজাতকের জন্য খুব অস্বস্তিকর। এরপর আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, শিশু যখন ঘুমাবে কখনো তাকে একা রেখে যাবেন না কোথাও, কেউ না কেউ অবশ্যই পাশে বসে থাকবেন, কারণ ওরা তো বোঝে না, বাই চান্স যদি কাপড় মুখের উপর নিজে নিজে ফেলে দেয়, পরে সেটা সরাতে পারে না, যা কোনো বড়সড় বিপদ ডেকে আনতে পারে। শিশুকে অবশ্যই মশারির মধ্যে রাখবেন। যেখানে ঘুমাবে শিশু, চেষ্টা করবেন জায়গাটাকে খুব পরিষ্কার রাখার। ঘরে কোনো রকম ধূপ বা মশা মারার অল আউট বলুন বা মর্টিন বলুন, এসব একদমই ব্যবহার করবেন না। নবজাতকের চোখে কোনো রকম কাজল ব্যবহার করবেন না। এছাড়া সর্ষের তেল দিয়ে মালিশও করবেন না। আপনি যদি কোনো অয়েল মাসাজ করতে চান, অবশ্যই আপনার শিশুর ডক্টরের কাছে পরামর্শ নেবেন।
এছাড়া বাড়িতে যদি কেউ সিগারেট বা অন্য কোনো রকম নেশার প্রতি আসক্ত থাকেন তাহলে শিশুর থেকে দূরে থাকাই ভালো। ফ্রেশ হয়ে তারপর শিশুর ঘরে বা শিশুর কাছে আসবেন এবং শিশুকে এই সময় কোনো রকম বালিশে শোয়াবেন না। পাতলা সুতির কাপড় ভাঁজ করে শিশুর মাথার নিচে দিয়ে রাখবেন। তিন মাসের কাছাকাছি এলে আপনি একটি ডক্টরের প্রেসক্রাইব পিলো ইউজ করতে পারেন, যেটা আমি আমার বাচ্চার জন্য ব্যবহার করেছি। নিচে লিঙ্ক দিয়ে দিলাম, যদি মনে হয় একবার দেখে নেবেন। এই বালিশটির উপকারিতা হলো শিশু যে সবসময় একটা সাইডেই ঘুরে ঘুমিয়ে থাকে সেটা হবে না। এই বালিশটা শিশুর মাথাটা গোল করতে সাহায্য করে এবং এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। আমি আমার বাচ্চার ক্ষেত্রে তা প্রমাণ পেয়েছি। এই সময় থেকে সবথেকে ইম্পর্টেন্ট যে ভিটামিনটা বাচ্চাকে অলমোস্ট সব ডক্টরই প্রেসক্রাইব করে থাকেন সেটি হলো ডি থ্রি। এটি অবশ্যই খাওয়াবেন প্রতিদিন চার থেকে পাঁচ ড্রপ করে আপনার শিশুকে। তারপরও আপনার চিকিৎসকের কাছে একবার জেনে নেবেন। এই প্রথম তিন মাসের মধ্যে দেখবেন বাচ্চার গায়ে চামড়া উঠছে। এটা স্বাভাবিক, মায়ের পেটে থাকতে যে চামড়া ছিল সেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে এবং নতুন চামড়া তৈরি হচ্ছে। ভুল করেও যেন টেনে টেনে তোলার চেষ্টা করবেন না, ওটা আপনা আপ উঠে ক্লিন হয়ে যাবে। এই সময় কোনো ক্রিম, অয়েল, পাউডার যদি লাগাতে চান তাহলে অবশ্যই শিশুর ডক্টরের পরামর্শ নেবেন, তবে না লাগানোই ভালো। যবে থেকে স্নান শুরু হবে তারপর অল্প অল্প এগুলো ইউজ করতে পারেন। আমি আমার বাচ্চার ক্ষেত্রে তাই করেছি। এছাড়া বাচ্চার মুখে বা হাত পায়ে যে কোনো জায়গায় র্যাশ, যেটাকে আমরা মাসি পিসি বলে থাকি, এগুলো হতে পারে, তবে কিছু লাগাবেন না, এমনি এমনি সেরে যায়। লাস্টে যে বিষয়টি বলবো, বাচ্চাকে ন্যাড়া করা। এটি নিয়ে অনেক মতভেদ আছে, অনেকে একুশ দিনে চুল ফেলে দেয়, তবে আপনি আপনার শিশুর ডক্টরের পরামর্শ নেবেন। আমার বাচ্চার ডক্টর বলেছিলেন তিন মাস পরও কাটতে পারেন, ছ মাস পরও কাটতে পারেন। আমি আমার বাচ্চার চুল ছ মাস পর ফেলেছিলাম, কারণ বাচ্চার মাথায় যে নরম জায়গাটা থাকে সেটা আঠেরো মাসে এসে পুরোপুরি শক্ত হয়ে যায়, কিন্তু ছ মাসেও এসে একটা ঠিকঠাক জায়গায় স্থির হয়। ছ মাসে এসে সেই আগের মতো আর তুলতুলে নরম ব্যাপারটা থাকে না, তাই ছ মাস অবধি ওয়েট করা ভালো। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি ছ মাস অবধি চুল না ফেলেন তাহলে উইকে দু থেকে তিন দিন অন্তত শ্যাম্পু করাবেন, না হলে মাথাতে যে ময়লাটা থাকে সেটা জমে জমে ঘা হয়ে যেতে পারে, তাই অবশ্যই খেয়াল রাখবেন।
বাচ্চার এই সমস্ত ছোট ছোট খুঁটিনাটিগুলো খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আর কোনো রকম ভয়ের কারণ থাকবে না। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।